হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা হবে, G N M and A N M form fill up চলছে। তো ফর্ম ফিল আপটা কীভাবে করবে তাই ভিডিও মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। এক সেকেন্ড স্কিপ করবে না, না হলে বুঝতে পারবে না কী থেকে কী হলো। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে যেতে হবে। ওপেন করে নেওয়ার পরে এই এই সার্চ বারে লিখতে হবে G N M and A N M লিখে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে যে প্রথম অপশানটা আছে G N M and A N M W B G, এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিশন দু হাজার চব্বিশ এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করে এসে পর যাদের অ্যাপ্লিকেশান নম্বর আছে তাদের অ্যাপ্লিকেশান নম্বর দিয়ে করতে পারবে, বা যাদের বা যারা নতুন আছে তার নিচে এসে দেখতে পাবে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা নতুন পেজ খুলে যাবে। নতুন পেজ খোলার পর একটা স্ক্রল ডাউন করে এসে নিচে I agree এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পর এখানে দেখতেও পাচ্ছ পার্সোনাল ডিটেলস। তো এখানে ক্যান্ডিডেট নেম, ক্যান্ডিডেট নেম দিতে হবে, তারপরে ফাদার্স নেম দিতে হবে। ফাদার্স নেম বসানোর পর এখানে মাদার্স নেম দিতে হবে। মাদার্স নেম দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ বসাতে হবে, এখানে ডেট দিতে হবে, এখানে মান্থ, এখানে ইয়ার দিয়ে দিতে হবে। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, ছেলে থাকে মেল করতে হবে, মেয়ে থাকে ফিমেল করতে হবে। তারপরে এখানে I identification type, মানে তোমার ডকুমেন্টস কী কী আছে সেই ডকুমেন্টস সিলেক্ট করতে হবে। Aadhaar card, voter card, PAN card যা আছে তা এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপর সিলেক্ট করানোর পর এখানে এখানে দেখতে পাচ্ছ এখানে ভোটার আইডি নম্বর, এখানে ভোটার আইডি নম্বরটা দিয়ে দিতে হবে, বা যে ডকুমেন্টসটা সিলেক্ট করবে সেই নম্বরটা দিয়ে দিতে হবে। তারপর এখানে মোবাইল নম্বর দিতে হবে, এখানে ইমেল আইডি দিয়ে দিতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড ও কনফার্ম পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। তারপর এখানে সিকিউরিটি পিন যে পিনটা আছে সেই পিনটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করে আমি ফর্মটি ফিল আপ করে সম্পূর্ণ করে দিই। আমার সব কিছু বসানো হয়ে গেছে। এখানে পাসওয়ার্ড কীভাবে বসাবে তা আমি দেখিয়ে দেবো। তো আমি এখানে সিকিউরিটি পিনটা বসিয়ে দেবো। তো আমার সিকিউরিটি পিন বসানো হয়ে গেছে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছি সাবমিট অপশান, সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পর একটা নেক্সট অপশান খুলে যাবে। তো এখানে do you wish to submit এখানে এস করতে হবে। এস করার পর তোমার সামনে এভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে সব কিছু পার্সোনাল ডিটেলস বা তোমার নাম, তোমার বাবার নাম, বা এখানে সব কিছু ভালোভাবে দেখিয়ে নিতে হবে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকার পর নিচে একটু স্ক্রল ডাউন গেছে দেখতে পাবে এডিট বা কোনো ভুল থাকে এডিট অপশান ক্লিক করতে হবে, বা সব কিছু ঠিক থাকে submit and next option click করতে হবে। Next submit next option click করার পর তোমাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো আমি ওটিপিটা এখানে ইনপুট করে দেবো। ওটিপি ইনপুট করা হয়ে গেছে। তারপর এখানে সিকিউরিটি পিন, এই সিকিউরিটি পিনটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি সিকিউরিটি পিনটা বসিয়ে দেবো। সিকিউরিটি পিন বসানোর পর ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট এখানে ক্লিক করতে হবে। তো ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট আমি ক্লিক করে দেবো। ভেরিফাই সাবমিটে verify and final submit click করার পর তোমাদের এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তারপরে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হবে। এখানে application form fill up click করার পর এখানে তোমার নাম, ডেট অফ বার্থ সব কিছু দেখিয়ে দিতে হবে। তারপর এখানে স্টেট অফ ডকুমেন্টস, কোন স্টেটে বাস করে ওয়েস্ট বেঙ্গল দিতে হবে। তারপরে রিলিজন, তুমি হিন্দু, মুসলিম, জৈন কিছু যা আছে তোমার ধর্মটা বসিয়ে দিতে হবে। তারপরে ক্যাটাগরি এসটি, এসসি, ওবিসি যা আছে জেনারেল বসিয়ে দিতে হবে। তারপরে এখানে এ বিলং ইন এখানে ক্লিক করে এখানে ওই নো অপশান ক্লিক করতে হবে। নো অপশান ক্লিক করার পর তারপর নিচে পার্সোনাল ডিসেবিলিটি তুমি নো করে দিতে হবে। তারপরে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, এখানে যারা সিভিল যারা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার তারা ইউজ করবে, না নো করে দেবে। তারপর নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পর তারপর do you wish to save এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে state course select course select list, এখানে জিএনএম এএনএম তুমি যে কোনো একটা করতে পারো বা বোথও করতে পারো, যে জিএনএম অ্যান্ড এএনএম তো আমি দুটাই করে দিচ্ছি, বোথ করে দিয়েছি। তারপর এখানে save and next option click করতে হবে। Save and next option click করার এখানে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার
তারপরে ক্লাস টুয়েলভ আর ইকুইভ্যালেন্ট ডিটেলস দিতে হবে, বা ক্লাস টুয়েলভ পাস করে থাকলে এখানে পাসিং স্ট্যাটাস দিতে হবে, তারপর পাসিং ইয়ার দিতে হবে, তারপর কোন বোর্ড থেকে ক্লাস টুয়েলভ পাস করেছে সেটা দিতে হবে। তারপর এখানে ইনস্টিটিউট নেম দিতে হবে আর অ্যান্ড অ্যাড্রেস দিতে হবে এবং ইনস্টিটিউট পিনকোড দিতে হবে। তা আমি দিয়ে দেবো এখানে। পাসিং বসে পাস করে পাস দেবে বা অ্যাপেন থেকে অ্যাপেন দেবে, কত সাল পাস করে তা এখানে বসাতে হবে, কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছিলে তাই এখানে বসাতে হবে। ইনস্টিটিউট নেম, তুমি যে স্কুল থেকে পড়েছিলে সেই স্কুলের নাম ও অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে অ্যাড্রেসটা ও স্কুল নেমটা বসিয়ে দেবো। স্কুল নেম বসানোর পরে
স্কুল নেম ও অ্যাড্রেস বসানো হয়েছে। তারপর এখানে ইনস্টিটিউট বা স্কুলের পিনকোড বসিয়ে দেবো। তারপরে
Save and next option click করবো। Save and next option click করার পর এস অপশান ক্লিক করতে হবে। এস অপশান ক্লিক করার পর এভাবে একটু একটু লোড নেবে। লোড নেওয়ার পর আরেকটা ইন্টারফেস খুলে যাবে। এখানে এক্সাম সেন্টার ডিটেলস, তো এখানে এক্সাম সেন্টার ডিটেলস দিতে হবে। তো এখানে প্রথমে ওয়েস্ট বেঙ্গল করতে হবে। তারপর তোমার তুমি যে জেলাতে বাস করো সেই জেলাতে সেই জেলার নাম দিয়ে দিতে হবে। তো সেই জেলার নামটা বসিয়ে দিতে হবে। তো বসানোর পরে তারপর সেকেন্ড দেখতে পাচ্ছ, সেকেন্ড আবার এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। তারপর এখানে choice of choice exam city, এখানে অন্য একটা এক্সাম সেন্টার দিতে হবে, সেম সেন্টার দিলে হবে না। তো আমি অন্য সেন্টার বসিয়ে দেবো। প্রথমে মালদা করেছি, তো এখানে আমি মুর্শিদাবাদ করে দেবো। তারপরে তিন নম্বর অপশানে আবারও ওয়েস্ট বেঙ্গল করতে হবে। তারপরে এখানে আবার এখানে একটা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে কলকাতা সিলেক্ট করে নেব। তো কলকাতা সিলেক্ট করে নেওয়ার পর এখানে এখানে কলকাতা সিলেক্ট করে নিয়েছি। তারপরে চার নম্বর অপশান দেখতে পাচ্ছ, আবার এখানে স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট সিলেক্ট করার পর আবার এখানে যে কোনো একটা সেন্টার চয়েস করে নিতে হবে। তো আমি স্টেটটা সিলেক্ট করে নেব। তারপর এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তার তারপরে এখানে এখানে এক্সাম সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে সব কিছু দেখে নেওয়ার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে save and next option click করতে হবে। Save and next option click করার পর এখানে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পর তোমার সামনে আরেকটা ইন্টারফেস নতুন পেজ খুলে যাবে। এখানে অ্যাড্রেস দিতে হবে, ভিলেজ নেম দিতে হবে, তারপর এখানে পুলিশ স্টেশন দিতে হবে, এখানে পোস্ট অফিস দিতে হবে, এখানে কান্ট্রি দিতে হবে, এখানে স্টেট, এখানে ডিস্ট্রিক্ট, এখানে পিনকোড সব কিছু দিয়ে বসিয়ে এখানে অ্যাড্রেস বসানো হয়ে গেছে। এখানে পারমানেন্ট অ্যাড্রেস সেম হয়, এখানে টিক চিহ্ন করবে। তারপর এখানে save and next option click করতে হবে। Save and next option click করার পরে তারপর আরেকটা নতুন পেজ খুলে যাবে। তারপরে এখানে ফটো আপলোড করতে হবে, ফটো আর সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো আপলোড করতে হবে দশ থেকে দুশো কেবির মধ্যে, আর সিগনেচার আপলোড করতে হবে চার এম কেবি থেকে তিরিশ কেবির মধ্যে। তাই আমি ফটো সিগনেচার আপলোড করে দেবো। ফটো সিগনেচার আপলোড করে দিচ্ছি। এখানে submit and preview option click করতে হবে। Submit and preview option click করার পর তোমার সামনে ফটো সিগনেচার দেখাবে। তো ফটো সিগনেচার দেখিয়ে দিবে। তারপরে এভাবে একটা নিচে স্ক্রল ডাউন গেছে, save and save final and next option click করতে হবে। এখানে নেক্সট অপশান ক্লিক করে এখানে very self verify verify click করতে হবে। সেলফ এখানে সেলফ ভেরিফাই ক্লিক করতে হবে, রাইট চিহ্ন করতে হবে। Save finally and next option click করতে হবে। তারপর ওকে অপশান ক্লিক করতে হবে। তারপরে মোবাইল নাম্বার তারপর তোমাদের সামনে ফর্মটা সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে, সব কিছু ভালোভাবে দেখে নিতে পারবে কোথায় ভুল টুল আছে কিনা। সব কিছু দেখে নেওয়ার পরে নিজে স্কুল অন করে সব কিছু দেখে নিতে হবে। তারপর এখানে টিক চিহ্ন করতে হবে বক্সটায়। তারপর save and finally submit option click করতে হবে। তো আমি save and final submit option click করে দেবো। তারপরে এখানে ওকে অপশান আসবে, এখানে এস করে দিতে হবে। এস করার পর এখানে তোমার দেখাবে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খালি পে রেজিস্ট্রেশন ফি, খালি ফিটা কাটাতে হবে। তো এখানে পে অপশান ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তোমার সামনে একটা ড্যাশবোর্ড ড্যাশবোর্ড খুলে যাবে। তারপর এখানে এই বক্সটাতে টিক চিহ্ন করতে হবে। তারপর পে ফিস অপশান ক্লিক করতে হবে। পে ফিস অপশান ক্লিক করার পরে তারপর একটা নতুন ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে যে কোনো একটা বক্সে ক্লিক করে তারপরে process to payment option click করতে হবে। তো আমি টিক চিহ্ন করে দিয়েছি, তারপর process to payment option click করে দেবো। তারপরে আরেকটা ইন্টারফেস খুলে যাবে, একটু লোড লোড নেবে। তারপর তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে net banking, credit card, debit card, scan and pay, U P I, WhatsApp, তুমি যে কোনো একটা সিলেক্ট করে নেবো। আমি এখানে ইউপিআই সিলেক্ট করে নেবো। তারপর এখানে ফোনপে সিলেক্ট করে নেবো। তারপর আমি এখানে ইউপিআই পিনটা বসিয়ে দেবো। তারপর ভেরিফাই অপশান ক্লিক করতে হবে। ভেরিফাই অপশান ক্লিক করার পরে এখানে প্রসেস অপশান ক্লিক করতে হবে। প্রসেস অপশান ক্লিক করার পরে তো সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপরে ফোনপে থেকে টাকা কাটিয়ে নিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।